হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি এখন যাবো আমাদের পুরা বিলে। পুরা বিলে অনেক সুন্দর পরিবেশ হয়েছে। পানা ছিল তো, পানাগুলো বাতাসে সরে গেছে, মানে ঘোরার মতো অনেক সুন্দর জায়গা। মানে কাকা আছে, কাকা কয় ন যাই বিলে ঘুরে আহি গা। তাই মানে এই বিলে যাইতেছি যে ঘুরে আহি। এই বিলটা অনেক বড় বিল, চারপাশ দিয়ে ঘুরবো। আর এই বিলে, আমাদের বিলে অনেক কই মাছ পাওয়া যেত আগে। এখন এই মাছগুলো কমে গেছে, অনেক ধরনের চায়না জাল টালাইছে তো, এই জন্য মাছগুলো ছোট ছোট মাছ সব মেরে ফেলাইছে। এই কারণে মাছগুলো কমে যায়, ছোট ছোট পোনা সব চায়না জালে শেষ দিয়ে যায়, চায়না চাই। এর লেগে আগের মতো আর ওই রকম মাছগুলো পাওয়া যায় না, যাও পাওয়া যায় তা খুব কম, ওই রকম না। যাই হোক, এখন আমি যাবো বিলে, আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। বন্ধুরা, এই যে সেই পুরা বিল,
আমরা দেখুন আছে নাকি একটু ই করুম নে, ঘোরাঘুরি করুম নে, তারপরে উঠে নিয়ে ঘুরন না না, ঠিক আছে। আর তোর কি দেখু
কেউ ময়লা টয়লা দিছে নাকি ওটা দেখবা।
এত সুন্দর লাগছে। হ্যাঁ, আমাকে এই বিলে অনেকে বিশ্বাসই করে না যে আমাদের এত বড় বিল আছে।
52 খাতা।
52 খাদা, এই বিলের আয়তন কত? 52 খাদা। ও পাখি হয় তাহলে কত 52 খাদায়?
56 ডিসমি পাখি।
56 ডিসমিল তো পাখি, 52 খাদায় কত পাখি জায়গা হয়?
মেলা এক খাতা হলে 16 বাকি করে
হ্যাঁ,
দেখা কত।
এক খাতা 16 পাখি।
বড় খেতে উঠছে কথা নি। শাপলাটা ধরো, এই যে মোটামুটি ভালোই বড় হয়েছে শাপলা না? এই যে আমাদের বিলে গনে শাপলা তুললাম, শাপলাটা অনেক বড় হয়েছে।
পরে ইন্ডিয়ান কি পানা গেছে বন্ধু বান্ধব।
হাবলা ভেবে নি।
এটা বিলের উত্তর পাশে, উত্তর পশ্চিম কর্নারে, তাই না? গেল এটা পশ্চিম পশ্চিম পার, বিলের পশ্চিম পার আমাদের বরদামের উত্তর পাড়া, উত্তর পাড়া নয়াপাড়া এই পিছনে আমরা আছি এখন। ঈদ তো সবাই যে ঘুরতে আইছে। এই যে বিলের পশ্চিম পাড়ে, হ্যাঁ আমরা বিলে থেকে নামলাম রাস্তায়, একটু রাস্তা দিয়ে ঘোরার জন্য।
এখানে একটা মসজিদ আছে।
এটা হলো আমন, আমাদের আমন বলে আমন ধান। আর ওইটা হলো শেওড়াতুল ট্যাংলাপাড়া। এই রাস্তাটা গেছে গা একদম পাথর কাটা, রামপুরের উপর দিয়ে পাথর কাটা। এই এক রাস্তা দিয়ে আবার ঢাকাও যাওয়া যাবে এই রাস্তা দিয়ে। এই রাস্তাটা দেখ, এখন এই রাস্তাটা একবার গ্রামের একবারে, হ্যাঁ গ্রাম্য রাস্তা একবার। তা বোঝা যায় যে গ্রামের যে আগে চিকন, আগে যে গ্রামে এইভাবে রাস্তা আছিল, এখন তো আধুনিক হয়ে গেছে দেখে সব রাস্তাঘাট পাকা হয়ে গেছে। আর এই যে আমরা যে যে বিলে ঘুরলাম, এই যে এটা হলো বিল, এটা হলো বিল। আর ওই যে দেখা যায় ওইটা হলো আমাদের গ্রাম, ওইটা হলো আমাদের পাড়া। এটা হলো উত্তর পাড়া, উনাপাড়া, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া, খালি পাড়া পাড়া ভাগ করা।
ধান খেতে।
ওই যে খালি মতো যাইতেছে এলো ধান ক্ষেত দেওয়ার জন্য, সার দিব কি না দিব, জল বাড়ছে। ওই যে যাইতেছে, এই যে এই নৌকায় এলো, এটা কয় ডিঙ্গি নৌকা। এটার বয়স কত হয়েছে তাও?
50-এ কম না।
এই নৌকাটার বয়স হলো 50। আরো যে 50-60 বছর যাইবো, আমাকে নাতিপুতিরাও এই নৌকা বেয়ে যায় আরবো, তারপরে এই নৌকা কিছু হইব না। এই নৌকা দিয়ে আমরা এই যে বিলে ঘুরলাম, বিল ঘুরে ঘুরে দেখলাম।
নৌকায় একটা পানি পরে পানি পরে
বিলের উত্তর পাশ।
সাগরের মতো দেখা যায়।
মনে হয়েছে
সেই
ঢেউ। হ্যাঁ, বিলের মধ্যে পাগার আছে তো, চার পাঁচটা মনে পাগার আছে। হ্যাঁ,
থাকে না আগে থাকছে।
বিলের মাছ সব চায়না জালি শেষ করে দিছে। হ্যাঁ, এই যে বন্ধুরা, এটা হলো লাল শাপলা বলে।
যমুনের নাগা দেখা যায় মোবাইল তুললি যমুনের সেতুর নাগা
বিল কি কম বড় মনে করস? তাহলে পাশে যে কি ঢেউ, খালি ঢেউ আর ঢেউ।
হিসাবে খালি বইরালা নেগা তা না।
এই যে ওই যেগুলো হলো নিকই কাটা।
তো পারবি নে।
উত্তর করে গো মাছ মারা তাই কি না?
হুম
মানে এই আটির মধ্যে
ওই যে চুল নাকি ধরে না, ওই যে
তিন টাকা কাটা থাকতো, তিন মুখী
বন্ধুরা, এই যে এটা কয় নিকই কাটা, এই কাটা শরীরে লাগলে একবার ফাইরে জায়গা।
হুম
এই যে নিকই কাটা।
নিচে।
হুম
বন্ধুরা, বিলে তো ওই যে ঘোরা শেষ, এখন এলো বাড়ি যাবে নিছি, সন্ধ্যা হয়ে আইছে, এখন বাড়ি যাবো গা।
সোনা ঘাস।
এই যে এই শাপলাগুলা তুললাম, এই শাপলাগুলা তোলা হইলো।
তো জায়গায়।
এইসা পৌঁছাইলাম, অনেক ভালো লাগলো। অনেকদিন পর নৌকায় ঘুরলাম নতুন জলে, খুব মজা লাগলো। সারা বিল সম্পূর্ণ ঘুরে আসলাম। যাই হোক বন্ধুরা, আপনারাও এরকম জলের মধ্যে নৌকা নিয়ে ঘুরবেন, অনেক মজা লাগবো ঘুরতে। যাই হোক, আর বেশি কিছু বললাম না, আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।